দেখতে দেখে জামা চেঞ্জ করছে। ও ভাই,
ভাই একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া।
क्या कर रही हो? मुझे शर्म आ रही है।
মর্নিং গাইস, শুভ সপ্তমী সবাইকে। তো আজ থেকে পুজো শুরু হয়ে যাচ্ছে, সবাইকে পুজো অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজ থেকে গাইস প্রতিদিন পুজোর ভ্লগ আসবে। তো আজকে পুজো, তো তাই আমি বাড়িটাকে ভালো মতো ক্লিন করে সাফ করে একদম বেরোবো, ঠিক আছে? তো সুজনকে ফোন করে দেখিয়ে দিচ্ছি, সে আসছে। গিয়ে এখন ভাই বাইকটাকে ভালো মতো পরিষ্কার করব, একদম দোকানে গিয়ে ধুয়ে মুয়ে একদম বেরোবো, ঠিক আছে? ভ্লগে থাকবেন, আজকে একদম মজা এসে যাবে। বাইকটাকে ধুইতে দিয়ে গেছি, সেখানে অনেক টাইম লাগবে বলছে, তাই আমরা একটু এসেছি এখানে। তো এখান থেকে কিছু বিফিজ নেবো, ঠিক আছে? বিফি আছে গো? ওখান থেকে বলছে নাকি স্টিং আছে, বিফিজ হবে না।
তাও বলে কি ভাই এতটা ছাপড়ি মানে
ভাই ছাপড়ি মানুষ হতে পারে, ছাপড়ি হতে পারে, এতটাও ছাপড়ি নয়।
ঠিক
স্টিং খাওয়াবে আমাদের। তো সামনে একটা দোকান আছে, ওইখানে যাই দেখি ওখানে পাওয়া যায় নাকি। তারপর গাড়িটাও ধুতে দিয়েছি, কতক্ষণ টাইমের পর দেয় দেখা যাক।
এটা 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 না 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 পাউডার না, এটা কি বলেছিল, এটা যে তোমার বিমান গাইলো
গাড়ি পাউডার দেখেছো? আমাদের পশ্চিমবাংলার পাউডার, রকেট।
রকেট, এটা হচ্ছে ইন্ডিয়ার ফাইটার জেট, ফাইটার জেট.
ইয়ে ভাড়া, এই কি পাউডার, ফ্রি পাউডার, পশ্চিমবাংলার ফ্রি পাউডার। হ্যাঁ ভাই, যে ভিড় ভাই, মনে হচ্ছে বাইক নিয়ে চলে যেতে হবে গাইজ, আমাদের বাড়ির পাশে ধুইতে হবে। যা বল, যদি দেরি হয় তাহলে পালিয়ে যাবো। এবছর চশমা নিতে যাই, একটা চশমা দোকানে এসেছি। গাইস এই চশমা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে? তো পছন্দ করে লেগাই, লাস্টে পছন্দ গাইস কালো রঙেরই আসে, ঠিক আছে? Black lava, black lava.
Black is black.
এখানে গাইস গাড়ি ধোয়া আছে, সেখানে রাস্তার অবস্থা দেখো, সব ধোয়া মোয়া এসে গাইস গাড়ির ভিতরে লেগে যাচ্ছে।
ধোয়াটা লাভটা কি গো, ধুয়া লাভটা কি গো?
তাহলে ধুয়ে না ধুয়ে লাভ নেই। ভাই এটা হচ্ছে আমাদের পাওয়ার। এই দৌড়ে পুরো কমপ্লিট হয়ে গেল গাইস, আবার বৃষ্টি এসে গেছে, এই সমস্যা। তো গাড়িটা একদম ভাই ব্ল্যাক, একদম ভাই ব্ল্যাক হয়ে গেছে পুরো। বৃষ্টি এসে বাড়ি যাবো, আবার বৃষ্টি পড়ছে। পুজো পুরো এবারে কেচকে গেছে। একটু আগে ভাই ধোয়া মোয়া ছিল রাস্তায়, এখন ভাই বৃষ্টিতে কি অবস্থা। আমাদের পশ্চিম ভারতে কি হচ্ছে, এখনই রোদ তো এখনই বৃষ্টি হয়ে পুরো বন্যা, মানে এখনই মরুভূমিতে এখনই বন্যা হয়ে যাচ্ছে, এমন অবস্থা চলছে। একটু আগে দেখা যাচ্ছে ভাই বাসগুলো কিভাবে মানে পাউডার উড়াচ্ছে, আবার এখন ভাই পুরো কাদো মাদো ভর্তি হয়ে গেছে, মানে জলে ভর্তি হয়ে গেছে। ভাই যদি সব ঠিক আছে, মাঝে প্রকৃতির দোষ আছে, প্রকৃতিতে আবার বৃষ্টি হলে কোনো থামানো করা যায় না। যদি রাস্তা যদি ভালো হতো পারা তাহলে এত কোনো হতো না আমাদের। ভাই এখনই 100 বাদে বাইকটা ধোয়ালাম, এখন যদি ভাই আবার বৃষ্টি এসে যদি পুরো শেষ করে দেয়, এমনি তো ধোয়ালে তো শেষ করতো, তারপরে যদি আবার বৃষ্টিতে যদি শেষ করে ভাই কি করবো ভাই, কোনো মাথায় ঢুকছে না।
সব মানে লসের উপর চলছে আমাদের, স্ক্যাম হচ্ছে সব।
Loss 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 the West Bengal.
এবারে ওয়েস্ট বেঙ্গলের প্রাইম মিনিস্টার এত ভালো আমাদের বলতে পারবো না, মানে ফ্রিতে পাউডার দিয়ে ফ্রিতে মানে এই গাদো পাউডার মানে আটা ময়দা সব একসাথে ফ্রিতে দিয়ে দেবে।
কালা দে।
বাইক তো ধুয়ে এসেছি, বাড়িতে এসে আবার কাদা হয়েছে, আবার আমাকে বালতি নিয়ে জল দিয়ে ছিটাতে হচ্ছে, মানে সে কি লাভ হলো কোনো মাছ বুঝতে পারছি। বাড়ি চলে এসেছি, বাড়ি আসার পর প্রায় এই হয়েছে, মানে এখন পুরো রোদ চলে এসেছে। এতক্ষণ মানে গাড়িটা কাদো করার জন্যই এরকম মানে বৃষ্টিটা আইসে, একশো ধুয়ে কি লাভ। আবার বাবা ধুয়ে দিচ্ছে এখন এটা দিয়ে।
6 hours later.
6টা বেজে গেছে, ঠিক আছে, আমরা এখন দেখবো পুজো দেখতে বেরোবো। আমি, বাঠু, সুজন, দাদা ফোন করছে, ডাকছে। তো বাড়ি থেকে তো বাবা বলছে বাইক নিয়ে যাস না, অনেক মানিয়ে বা গুছিয়ে বাইক বেরিয়ে পড়ো তাড়াতাড়ি। আজকে কাছে এমনিতে পুরোনো ড্রেস পরেই বেরোচ্ছি, কাল থেকে দেখি নতুন নতুন ড্রেস পরবো। আজকে ভাই বেরোই তাড়াতাড়ি। গাইস নিউ চশমা পরবো, একদম সোয়াগ। চশমা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, একটা আমি নেবো, একটা তাদেরকে দিয়ে দেবো। ভাই এটা ফটোটা তুলবো, যেতে তো হবে। এই দিনটা ভাই আজকে খুবই খারাপ যাচ্ছে গাইস। আজকে বাইকের ভাই পিছন চাকা লিক হয়ে গেছে ভাই, কি লিটারেলি। আরে আজকে ভাই সকাল মানে বাইকটা ধুতে দিলে সেটা বুঝতে পারিনি যে মানে চাকা লিকও হতে পারে। পাম্প টাম্প দিচ্ছে, তারা বুঝছে, বলছে যে একটু প্রবলেম হতে পারে, তো পরে দেখাবি। তো ভাই এখন ভাই বের করেছি, বাবা বলছে নাকি বাইকের ভাই মানে সমস্যা আছে, লিক আছে। এখন লিক সারিয়ে যাওয়া মানে টাইম হয়ে যাবে অনেক। তো গাইস আমরা একটু টোটোই বেরোবো, আর কি করবো ভাই, দিন ফিন খারাপ ভাই, দিনকাল খারাপ।
তো এখন বেরিয়ে পড়েছি Durga Puja র বাড়ি ঠাকুর ঠাকুর দেখতে।
বাড়িতে বলছিল দরকার নেই বেকার, কালকে আবার লিক ফিক সারিয়ে একবারে বেরোবো।
তো আমি যাচ্ছি, আশিস যাচ্ছে, আশিস ওখানে ব্লগ।
এই তো ভাই টোটো ফোটো ধরে নিয়েছি এখন ভাই, যাবো এখন কি করবো ভাই। আজকে বাইক নিয়ে সাথে, কাল থেকে নিয়ে আসো। গাইস একটা ফানি জিনিস দেখবে, 3 2 1। আরে মানে দেখো দেখো, ও ভাই গাইস লিটারালি গেছে এবারে পুজো দেখে এসে ভাই বাজাতে চলে যাবে 8টার সময়, তাই তো বলছি তাড়াতাড়ি ভাই ছড়িয়ে নিয়ে চলে এসেছে ভাই, বেশ মুড়ে দেখি আমাদের ঢাকির। ও এবার কি ঢাক বাজার একটু দেখা হবে, আমার অডিয়েন্সকে দেখাইবি, ঠিক আছে।
সেখানে হয়নি গো, কোনো বাচ্চা টাচ্চা পাইনি যে ফোনটা ধরি করে যে দেখাইবো।
এ ভাই
তারপরে এত ম্যাচ।
গাইস এই ভাই অনেক দায়িত্বশীল মানুষ, এদিকে ভাই মানে পুজো দেখছে, সেদিকে আবার ঢাকও বাজাচ্ছে। গাইস পুজো দেখতে দেখতে জামা চেঞ্জ করছে। ও ভাই
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
ভাই একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু পরে পরে
ভাই লিটারালি গাইস ভাই ভিতরে ভিতরে
ছেলের পরে করবেন লাইট টাইট মাই না অন্ধকার করে
না ভিডিও ব্লগ বন্ধ করতে হবে। ভাই একটা প্রবলেম এসে গেছে গাই, সুজনে গাই বলছে ফোন করে গাই তাকে এক্ষুনি আসতে হবে, তাকে মানে পুরোহিত মশাই এসে গেছে। যার ভাই সুজন চলে গেছে গাইস, আমি আর ঘন্টু আছি, আমরা দুজন একটু দেখি পাশাপাশি এখানে কোথাও দেখি। ভাই লিটারলি গাই এত আজকে দিনটাই পুরো খারাপ যাচ্ছে, এদিকে বাইকও পাঞ্চার হয়ে গেছে, তারপর এদিকে ভাই দু লোকেই বের হতে হচ্ছে, সমস্যা প্রচুর হচ্ছে। থিমটা দেখো বাড়ির পাশে, ঠিক আছে, এই থিমটাকে এখান থেকে দেখাচ্ছি। দেখো এটা প্রত্যেক বছরই প্রায় সেম এইভাবে বানাই, ঠিক আছে। তো গাইস আমি আর সুজন ওখানে মানে ঘন্টু ওখানে ঘুরে ঘুরে মানে হেঁটে হেঁটে দেখছি। সুজন তো ভাই চলে গেছে ভাই, তার তখন কাজ ছিল বলে। তখন দেখি পাশাপাশি কি আছে।
শোনো, খাও না মুঠি নেচু। হ্যাঁ
গাইস আমার বাড়ির পাশে এখানে হাওড়া,
কাজ করতে যাই
হ্যাঁ হাওড়া তোর থেকে বেশি গিয়েছে স্যার।
টাকা নিয়ে শালা অন্য দিয়েছে।
তা ঘাম দিয়েছে দেখো ভাই লিটারেলি। এই বাইকটা যদি আছে মানে ওটা যদি পাঞ্চার না হতো তো ভাই এত অবস্থা হতো না। তার ভিতর থেকে কোনো গেঞ্জি, হ্যাঁ কেন তা ছেড়ে দিয়ে আসবি, হ্যাঁ কী হবে সেটা কথা ভাই।
সজনা ফাঁসি তো, সজনা ফাঁসি তো আবার ঘুরে আসতে।
আরে দিনটা বেশ সকাল থেকে খারাপ যাচ্ছে একদম, কী করবো ভাই। মা আমরা কর্নাটা নিয়ে নিয়েছি আমি আর বাথরুম। লিটার গেছে এতটা গরম লাগছিল ভাই, হেঁটে হেঁটে গেছে, বাইকটা পাঞ্চার হয়েছিল ভাই, সমস্যা হচ্ছে। তো যেতে তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়া, বেশি দেরি করে লাভ নেই। তো ভাই ঘন্টুর ঘর চলে এসেছে, এখন ঘন্টুকে বিদায়।
সে তো সেদিকে পাই।
তো আমার সামনে ভাই যাওয়ার পথে একটা টোটো পেয়ে গেছিলাম, ঠিক আছে, তো যাচ্ছি। তো এখন বাড়ি এসে গেছি, দেখো বাইকটা ওখানে যেখানে আছে সেখানে আছে, বাইকটা ওখানে কেউ ঢুকায়নি, বাইকটা আমাকে আবার সরিয়ে রাখ। বাড়ি ফিরে জামাটা আমার খুলে নিয়েছি। তো গাইস অনেক গরমে গাইস ঘাম টাম ভিজে গেছিলো। তো ভাই আজকে তো বেশি কোথাও যাইনি, যার সঙ্গে হেঁটে হেঁটে বাড়ির পাশে ঘুরেছিলাম, ঠিক আছে। তো কালকে যাবো মেন জায়গায়, বাইকটাকে সারিয়ে নিই। দেখো আজকে এইটুকু ছিল, দেখা হবে কালকে ব্লগে, তার জন্য বাই বাই।